মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুদের জন্য দুঃসংবাদ, প্রচুর পরিমাণে কমে যাচ্ছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 15ই নভেম্বর 2024 সাল রোজ শুক্রবার, 30শে কার্তিক 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য দুঃসংবাদ, কারণ প্রচুর পরিমাণে কমে যাচ্ছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন মালয়েশিয়ার টাকার রেট এবং স্বর্ণের রেট আপডেট পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 368 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে সরি অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। NBL Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 15 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 27 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 57 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 91 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 22 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 74 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 7 পয়সা, ব্যাংক এশিয়া এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 7 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 18 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Akbar money exchanger exchange house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 27 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 83 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে, সেটা অবশ্যই আপনারা জেনে রাখবেন। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকার রেট অনেক কমে গেছে। গত 7 দিন আগেও যেখানে টাকার রেট 28 টাকা 10 পয়সা 20 পয়সা ছিল, সেখানে কিন্তু 7 দিন পরে এসে আজকে সেটা 27 টাকা 15 পয়সা 20 পয়সা 25 পয়সা, অর্থাৎ এক রিঙ্গিত প্রতি প্রায় 1 টাকার মতো কমে গেছে। তবে এই রেট আরও কমে যাবে। আবার স্বর্ণের রেট কিন্তু 374, 75, 78 রিঙ্গিত পর্যন্ত ছিল, সেটা কমতে কমতে 368, 65, 66 রিঙ্গিতে চলে এসেছে। তো এভাবে কমতে থাকলে সামনে এক সপ্তাহের মধ্যে আরও অনেক কমে যাবে। তো যাই হোক, টাকার রেট কমে গেলে প্রবাসীদের জন্য অনেকটা কষ্টের হয়, আবার দেশের শক্তি উন্নয়ন হয় এবং রিজার্ভ বাড়ে। বিভিন্ন কারণবশত টাকার রেট কমতে থাকে এবং ডলারের বিপরীতে যদি রিঙ্গিতের মান কমে যায় সেক্ষেত্রেও কিন্তু টাকার রেট কমে যায়। এ বিষয় নিয়ে কারো হতাশা হওয়ার কোনো চিন্তার কারণ নাই। আপনার রিজিকে আমার রিজিকে যতটুকু আছে আমরা ততটুকুই পাবো। তো যতটুকু পাবো ততটুকু নিয়েই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। তবে সবসময় আমি একটা কথা বলি, সকল প্রবাসী ভাই বন্ধুরা, আমরা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবো বৈধভাবে, বৈধ চ্যানেলে। আপনার টাকা নিরাপদ থাকবে, দুশ্চিন্তা মুক্ত থাকবেন। আপনি যখন অবৈধ পথ অবলম্বন করে হুন্ডির মাধ্যমে বা অন্য কোনো চ্যানেলে টাকা পাঠাবেন তখন আপনি চিন্তার মধ্যে থাকবেন, অনেক সময় আপনার টাকা তারা মেরেও দিতে পারে। তো যাই হোক, এ বিষয়ে পরবর্তীতে কথা বলবো। আর মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমআরপি পাসপোর্ট রিনিউ বিষয়ে। অনেকের মধ্যে একটি ভুল ধারণা হয়ে গেছে, যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে তাদের নাকি ভিসা লাগবে না। যাই হোক, আমি অনেক জায়গা থেকে এই খবরটা পেয়েছি। এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে একটু কথা বলতে চাই। আপনাদের যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে 27 সাল, 28 সাল, 29 সাল পর্যন্ত, সবার ভিসা লাগবে এমআরপি পাসপোর্টে। একেবারেই বন্ধ হয়ে যায় না, এটা ভুল ধারণা। বন্ধ হয়ে গেছে শুধু এমআরপি পাসপোর্ট রিনিউর প্রক্রিয়াটা, অর্থাৎ আপনার এখন এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। আপনি নতুনভাবে এমআরপি পাসপোর্ট রিনিউর জন্য জমা দিতে পারবেন না, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন আছে, ভিসা লাগানোর মেয়াদ যতদিন থাকবে, আপনি ততদিন পর্যন্ত আপনার এমআরপি পাসপোর্টে ভিসা লাগাতে পারবেন। এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই বা কোনো জটিলতা বা কোনো ভয়ের কারণ নাই যে আপনার পাসপোর্টের মেয়াদ 2027 সাল পর্যন্ত আছে, আপনি আবার এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য রিনিউ করতে যাচ্ছেন। এই কাজটি আপনি ভুলেও করবেন না। আপনার ভিসা যতদিন লাগবে ততদিন লাগান, লাগানোর পরে যখন আপনার ভিসা লাগবে না আপনার পাসপোর্টে বা সময় শেষ হয়ে যাবে, সেই মুহূর্তে আপনি এমআরপি পাসপোর্টটি রিনিউ করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এর মধ্যে যদি আপনার কোনো এমআরপি পাসপোর্টের সাথে কোনো তথ্য মিল না থাকে এনআইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের, তাহলে সেটি আপনি সংশোধন করে নেন। তবে এনআইডি কার্ডের সংশোধন করতে গেলে জটিলতা বেশি হবে, সেক্ষেত্রে বলবো এমআরপি পাসপোর্ট অনুযায়ী আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনটি বাংলাদেশ থেকে আপনার ইউনিয়ন পরিষদ অথবা আপনার থেকে সংশোধন করে সেটির অনলাইন কপি আপনার সংরক্ষণ করুন। পরবর্তী যখন আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রিনিউ করতে যাবেন তখন আপনার সেটা কাজে লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।